হ্যালো গাইস, তো আমরা দেখো বেরিয়ে পড়লাম। এটা হলো অনেক দিন আগের, মানে পনেরোই আগস্টের দিন ভিডিওটা। তো আমি লেট হয়ে গেল ছাড়তে ছাড়তে, তো আমরা এখন ঘুরতে যাচ্ছি দেখো। আর গুনগুন তোর বাবার বাইকে উঠে পড়েছে, তা চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখতে থাকো। তারপরে চলে আসলাম পার্কে, মেয়ে বায়না তো পার্কে যাবে। তো পার্কে দেখো এদিকে পার্কে সবাই দোলনা চড়ছে, তারপর মেয়েও একটু পার্কে একটু দোলনা চড়ে নিল। তারপর দোলনা চড়ার পরে স্লিপারে উঠলো। তো স্লিপারে একটু চড়ার পরে আমি চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। তো এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তো তার নাম হচ্ছে রক অ্যান্ড রোল। জাস্ট মানে খুবই সুন্দর করেছে। আর আমরা এবার প্রথমেই আসলাম, আসার পরে দেখো আমরা অর্ডার করে ফেলেছি বিরিয়ানি আর নান আর বাটার পানি। যেহেতু আমরা সন্ধ্যাবেলার দিকে ঢুকে পড়েছিলাম তার জন্য সবই অল্প করে নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করতে থাকি। আর তোমাদের যদি আমাদের মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমাদেরকে মানে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাও, আর তোমরা আমাদের পাশে থেকো। তো আজকের মতন টাটা।